নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার নিবেদনে আমার লেখনী এবং অতুল প্রসাদের গানের কিছুটা অংশ। আমার লেখনী সবারে বাসরে ভালো। সারা জীবন ধরে আমরা আমাদের জীবনে বন্ধু নির্বাচনের সময় সর্বোত্তম মানুষটিকেই বেছে নিই এবং বুদ্ধির খোঁজ করি। যেমন কে ভালো অঙ্ক কষতে পারে, কে বিজ্ঞানে ভালো, কে ভালো আঁকতে পারে, অথবা ক্রিকেট খেলায় কে পারদর্শী। এইসবের ওপর নির্ভর করেই আমরা সাধারণত বন্ধুত্ব তৈরি করে থাকি। কিন্তু আমরা এটা দেখি না যে সে ভালোবাসতে পারে কি না। পৃথিবীতে অধিকাংশ বাবা মায়েরই চাহিদা থাকে তাদের সন্তান যেন বুদ্ধিমান হয় এবং অঙ্ক, বিজ্ঞান বা অন্যান্য ক্ষেত্রে যেন সর্বোত্তম গুণের অধিকারী হয়, অর্থাৎ পারদর্শী হয়। এজন্য তারা ভগবানের কাছে প্রার্থনাও জানান, কিন্তু ভগবানের কাছে বলেন না যেন তাদের সন্তান মানুষকে ভালোবাসতে পারে বা ভালোবাসার ক্ষমতা যেন তাদের সন্তানকে ভগবান দেন। বুদ্ধিমান হওয়ার অবশ্যই প্রয়োজন, কিন্তু যে বুদ্ধিমত্তাতে ভালোবাসার জায়গা নেই, কোনো সহমর্মিতা নেই, শুধুমাত্র আছে গতানুগতিকতা, সেরকম বুদ্ধিমত্তা নিয়ে আমরা কি করব? আমার বন্ধু বা বান্ধবী বা প্রেমিক বা প্রেমিকা, স্বামী অথবা স্ত্রী হয়তো বিশাল জ্ঞানী মানুষ বা পাণ্ডিত্যে ভরপুর, কিন্তু আমি যদি তার কাছে প্রাণ খুলে হেসে দুটো কথাই না বলতে পারলাম বা দুঃখে কাতর হয়ে কাঁদতেই যদি না পারলাম, তার বা তাদের পাণ্ডিত্য আমাদের বা আমার কোন কাজে আসবে? তাই জীবনকে কোনো শর্ত ছাড়াই ভালোবেসে উপভোগ করতে হবে। আগামী সফলতার জন্য স্বপ্ন দেখে এগিয়ে যেতে হবে, তবে কোনো লোভের বশবর্তী না হয়ে কাউকে আঘাত না করে। এ প্রসঙ্গে অতুল প্রসাদের একটি গান খুবই প্রাসঙ্গিক। সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। আছে তোর, আছে তোর যাহা ভালো, ফুলের মতো দে সবারে, সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।